Good morning everyone. আজকের সেশনে আমরা ভারতের জাতীয় উদ্যান নিয়ে আলোচনা করব। ভূগোল থেকে কুড়িটি প্রশ্ন নিয়ে চলে এসেছি। আমরা এক এক করে সেই প্রশ্নগুলোর উত্তর জেনে নেব, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো দেখো, আমরা প্রথম প্রশ্নে চলে যাব। পেরিয়ার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Maharashtra, option B Tamil Nadu, option C Kerala, option D Karnataka. তো কারেক্ট আনসার হচ্ছে অপশন সি কেরালা। দ্বিতীয় প্রশ্ন, মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Nagaland, option B Meghalaya, option C Assam, option D Mizoram. Correct answer হয়ে যাবে অপশন সি আসাম। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Sikkim, option B Paschimbanga, option C Assam, option D Tripura. Correct answer হয়ে যাবে অপশন সি আসাম। এর পরের প্রশ্ন, এক শৃঙ্গ গন্ডার কোন জাতীয় উদ্যানে দেখা যায়? Option A Paschimbanga, option B Sikkim, option C Assam, option D Nagaland. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি আসাম। পরের প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? অপশন এ কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, অপশন বি মানস জাতীয় উদ্যান, অপশন সি গির জাতীয় উদ্যান, অপশন ডি জিম করবেট জাতীয় উদ্যান। তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি জিম করবেট জাতীয় উদ্যান। পরের প্রশ্ন, জিম করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Option A Telangana, option B Uttarakhand, option C Assam, option D Sikkim. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Option A Uttarakhand, option B Uttar Pradesh, option C Himachal Pradesh, option D Andhra Pradesh. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ উত্তরাখণ্ড। এর পরের প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? Option A Bihar, option B Paschimbanga, option C Uttarakhand, option D Sikkim. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, রণথাম্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Option A Gujarat, option B Rajasthan, option C Punjab, option D Ladakh. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি রাজস্থান। নীলগাই কোন জাতীয় উদ্যানে দেখা যায়? অপশন এ রণথাম্বর জাতীয় উদ্যান, অপশন বি নন্দাদেবী জাতীয় উদ্যান, অপশন সি পেরিয়ার জাতীয় উদ্যান, অপশন ডি জিম করবেট জাতীয় উদ্যান। তো কারেক্ট আনসার হয়ে যাবে রণথাম্বর জাতীয় উদ্যান। পরের প্রশ্ন, সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Option A Paschimbanga, option B Himachal Pradesh, option C Odisha, option D Delhi. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি ওড়িশা। পরের প্রশ্ন, গির জাতীয় উদ্যান কোথায় দেখা যায়?
Option A Rajasthan, option B Gujarat, option C Punjab, option D Haryana. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশান বি গুজরাট। পরের প্রশ্ন, কানহা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Nagaland, option D Arunachal Pradesh. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশান বি মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, ইন্দ্রাবতী জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? Option A Jharkhand, option B Chhattisgarh, option C Orissa, option D Punjab. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশান বি ছত্তিশগড়। পরের প্রশ্ন, নামধাবা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Andhra Pradesh, option B Uttar Pradesh, option C Madhya Pradesh, option D Arunachal Pradesh. The correct answer হয়ে যাবে অপশান ডি অরুণাচল প্রদেশ। পরের প্রশ্ন, বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Option A Kerala, option B Karnataka, option C Tamil Nadu, option D Goa. Correct answer হয়ে যাবে অপশান বি কর্ণাটক। পরের প্রশ্ন, স্লথ ভালুক কোথায় দেখা যায়? অপশান এ ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, অপশান বি গির জাতীয় উদ্যান, অপশান সি কানহা জাতীয় উদ্যান, অপশান ডি বন্দিপুর জাতীয় উদ্যান। তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশান ডি বন্দিপুর জাতীয় উদ্যান। পরের প্রশ্ন, নকরেক জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? Option A Assam, option B Nagaland, option C Meghalaya, option D Manipur. Correct answer হয়ে যাবে অপশান সি মেঘালয়। পরের প্রশ্ন, সেলিম আলী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Option A Meghalaya, option B Madhya Pradesh, option C Jammu O Kashmir, option D Odisha. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশান সি জম্মু ও কাশ্মীর। লাস্ট প্রশ্ন, সাতপুরা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Uttar Pradesh, option B Arunachal Pradesh, option C Madhya Pradesh, option D Himachal Pradesh. তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশান সি মধ্যপ্রদেশ। তো আজকে কুড়িটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। এখান থেকে তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching the video.